নমস্কার বন্ধুরা, Shampa Special Kitchen with Village Food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এইরকম কম্বল তো শীতকালে আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, কিন্তু শীত যখন শেষ হয়ে যায় তখন আমরা এই কম্বলগুলোকে ভালো করে গুছিয়ে নিয়ে রেখে দিই। কিন্তু এই কম্বলগুলো যদি আমরা বাড়িতেই ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিই তাহলে পরের বছর দেখবেন কম্বলগুলো গায়ে দিতে ভীষণ ভালো লাগবে আর কোনো রকম বাজেও গন্ধও বের হবে না। আজকে আমি এই কম্বলটা কিভাবে বাড়িতে খুব সহজেই আমরা পরিষ্কার করে নিতে পারবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই কম্বলগুলো যদি আমরা জলের মধ্যে ডুবিয়ে কাচাকুচি করতে যাই তাহলে দেখা যাবে কম্বলগুলো প্রচুর ভারী হয়ে যায় আর শুকনো করার প্রচুর ঝামেলা থাকে। কিন্তু এই রকমভাবে যদি আমরা বাড়িতে পরিষ্কার করে নিই তাহলে আমাদের কম্বলটাকে আর জলের মধ্যে ভেজাতে হবে না, আর আমাদের কম্বলটাও থাকবে একদম সুগন্ধি আর একদম নতুনের মতো চকচকে। এছাড়া কম্বলটা যদি আমরা বারবার জলে ডুবিয়ে কাচতে থাকি তাহলে দেখা যাবে একসময় কম্বলটা আমাদের নষ্ট হয়ে গেছে। তাই কম্বলটাকে জলের মধ্যে না ডুবিয়ে আর টানাটানি না করে যদি আমরা এইভাবে কম্বলটা পরিষ্কার করে নিই তাহলে দেখা যাবে আমাদের কম্বলটা থাকবে একদম নতুনের মতো চকচকে। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এখানে আমি একটা পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেকিং সোডা। আপনারা অবশ্যই বেকিং সোডা ব্যবহার করবেন, কোনো রকমভাবে বেকিং পাউডার যেন ব্যবহার করবেন না। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা বেকিং সোডা। ঠিক আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই এখানে ব্যবহার করছি। এবার আমি নিয়ে নেব পাউডার। এই রকম পাউডার তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, যে কোনো পাউডার আপনারা এখানে ব্যবহার করতে পারেন। যে পাউডারটা খুব সুন্দর গন্ধ রয়েছে সেই পাউডারটা আপনারা এখানে ইউজ করতে পারেন। এখানে আমি বেশ কিছুটা পাউডার নিয়ে নিচ্ছি। এই পাউডারটা দেওয়ার ফলে কি হবে না, কম্বল থেকে যে কম্বলের মধ্যে যে বাজে গন্ধটা রয়েছে সেই বাজে গন্ধটা আর আসবে না, সুন্দর একটা গন্ধ বের হবে। পাউডারের সাথে বেকিং সোডাটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। এবার আমি এই বেকিং সোডা আর পাউডারের মিশ্রণটা নিয়ে একটা ছাঁকনির মধ্যে তুলে নেব। দেখুন, এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনির মধ্যে আমি এখন পাউডার আর বেকিং সোডার মিশ্রণটা নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কম্বলের চারিদিকে দিয়ে দিচ্ছি। ছাঁকনিটা নিলে কি হবে না, ছাঁকনিটা নিলে খুব সহজেই অল্প অল্প করে পুরো কম্বলের মধ্যে আমার পাউডারটা আর বেকিং সোডার মিশ্রণটা ছড়িয়ে পড়বে। হাত দিয়ে দিলে অত ভালোভাবে এটা ছড়াবে না। দেখুন, চারিদিকে আমি ছাঁকনিটার সাহায্যে মিশ্রণটা ছড়িয়ে দিচ্ছি। পুরো কম্বলটার মধ্যে আমি এই মিশ্রণটা ছড়িয়ে দেব।
আমার পাউডার আর বেকিং সোডার মিশ্রণটা ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। আমি এবার হাতের সাহায্যে ভালো করে কম্বলের সুতোর মধ্যে বেকিং সোডা আর পাউডারের মিশ্রণটা ঢুকিয়ে দিচ্ছি। কাজটা আমি কিভাবে করছি দেখতেই পাচ্ছেন। পুরো কম্বলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মিশ্রণটা আমার চারিদিকে দেয়া হয়ে গেছে। এবার আমি একটা চিরুনি এখানে ইউজ করছি, আপনারা যে কোনো নরম ব্রাশও এখানে ইউজ করতে পারেন। এবার কম্বলের সুতো যেই দিকে রয়েছে সেই দিকে আমি চিরুনি দিয়ে ভালো করে টেনে টেনে দিচ্ছি। এর ফলে কি হবে না, ওই কম পাউডার আর সোডার মিশ্রণটা কম্বলের সুতোর মধ্যে চলে যাবে, আর যে নোংরাগুলো রয়েছে সেই নোংরাগুলো আমরা তাহলে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো। চিরুনির সাহায্যে আমি ভালো করে আঁচড়ে নিচ্ছি। কম্বলের অপর সাইডটাও আমি সেম পদ্ধতিতে পরিষ্কার করে নেব। আর যেহেতু আমার এখানে পাউডার দেয়া রয়েছে তাই কম্বল থেকে একটা সুন্দর গন্ধ ছাড়ছে। পুরো কম্বলটা আমি চিরুনির সাহায্যে আঁচড়ে নিলাম। এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়েছি হালকা গরম জল, আর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি ক্লিনিক প্লাস শ্যাম্পু। আপনারা অবশ্যই শ্যাম্পু ব্যবহার করবেন, এখানে কোনো রকমভাবে ডিটারজেন্ট ব্যবহার করা যাবে না, কারণ ডিটারজেন্টের মধ্যে প্রচুর ক্ষার থাকে, তা আমাদের কম্বলটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু শ্যাম্পু ব্যবহারের ফলে আমাদের কম্বল থেকে একটা সুন্দর গন্ধ বের হবে, আর আমাদের কম্বলটা একদম সুন্দর থাকবে, কোনো রকমভাবে নষ্ট হওয়ার ভয় থাকবে না। দেখুন, আমি এইরকম একটা টাওয়েল নিয়েছি, আপনাদের কাছে যে টাওয়েল আছে সেই টাওয়েল ব্যবহার করবেন। এবার আমি এটাকে ওই শ্যাম্পুর জলের মধ্যে ভালো করে ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে আমি ভালো করে জলটা চেপে নিচ্ছি। এবার এটাকে নিয়ে আমি কি করব সেটা আমি এক্ষুনি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি এই টাওয়েলটাকে ভালো করে সোজা করে পেতে নিচ্ছি। বন্ধুরা, প্রেশার কুকার তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। আমি এখন প্রেশার কুকারের ঢাকনাটা এখানে নিয়ে নিচ্ছি। আমি এইভাবে প্রেশার কুকারের ঢাকনাটা টাওয়েলের মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে বেঁধে দিচ্ছি উপরটা। কাজটা আমি কিভাবে করছি দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাকে নিয়ে কম্বলের উপরে দিয়ে ভালো করে ঘষে নেব। এর ফলে কি হবে না, কম্বলের মধ্যে যে নোংরাগুলো রয়েছে সেই নোংরাগুলো সব আমার এই টাওয়েলের মধ্যে উঠে আসবে। পুরো কম্বলটা আমি একদম সেম প্রসেসে ভালো করে পরিষ্কার করে নেব। কম্বলের ধারে এই যে বর্ডারটা রয়েছে এই বর্ডারটা কিন্তু খুব বেশি নোংরা হয়ে যায়, তাই এটা এখানে আমি বেশি করে এটাকে ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে নেওয়ার ফলে কি হবে না, কম্বলের মধ্যে যে নোংরাগুলো রয়েছে সেগুলো তো উঠে আসবেই, আর সেই সঙ্গে কম্বলের যে তেল চিপচিপে একটা ভাব রয়ে গেছে সেটাও একদম পরিষ্কার হয়ে যাবে। আর এই কম্বলটাকে নিয়ে আমরা এখন গুছিয়ে রেখে দিতে পারবো এক বছরের জন্য। পরের বছর ঠান্ডার সময় যখনই আমরা এই কম্বলটা বের করব তখন দেখা যাবে কম্বল থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে। আমি এবার টাওয়েলটা খুলে আপনাদের দেখাচ্ছি কতটা নোংরা জমেছে। দেখুন, আমার টাওয়েলের মাঝখানটা একদম কালো হয়ে গেছে।
এইভাবে যদি আমরা কম্বলটাকে পরিষ্কার করে নিই তাহলে আর কম্বলটাকে আমাদের জলের মধ্যে ভিজিয়ে টানাটানি করতে লাগবে না, আর সেই সঙ্গে রৌদ্রে দেওয়া ঝামেলাও পোহাতে হবে না।
বন্ধুরা, পুরো কম্বলটা আমি সেমভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটা প্রেসার কুকার নিয়েছি আর প্রেসার কুকারটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। যেহেতু কম্বলের উপরটা আমার হালকা ভিজে রয়েছে, তাই আমি কম্বলটাকে আর রৌদ্রে না দিয়ে এইভাবে আমি কম্বলটা ভালো করে শুকনো করে নিচ্ছি। এই গরম প্রেসার কুকারটাকে আমি ভালো করে উপরে ঘষে নিচ্ছি, যার ফলে হালকা যে ভিজে ভাবটা রয়েছে সেটা চলে যাবে আর আমাদের কম্বলটা একদম শুকনো দেখাবে, আর কোনো রকম টানাটানি করে রোদে দিতে হবে না।
আর কম্বলের মধ্যে যে ব্যাকটেরিয়া এবং জীবাণু রয়েছে সেগুলো সব নষ্ট হয়ে যাবে। আর আমরা এইভাবে যদি আয়রনের মতো করে কম্বলের উপরে প্রেসার কুকারটা ঘষে নিই তাহলে আমাদের কম্বলটাও খুব সহজেই শুকনো হয়ে যাবে, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা থাকবে না। দেখুন, আমার পুরো কম্বলটা সেমভাবে পরিষ্কার করে শুকনো করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ভাঁজ করে ভালো করে গুছিয়ে নিচ্ছি। এইভাবে এটাকে আমি গুছিয়ে ভালো করে ভাঁজ করে নিয়ে একটা প্যাকেটের মধ্যে গুছিয়ে রেখে দেব। এর ফলে কি হবে না, আমার কম্বলটা একদম পরিষ্কার থাকবে।
এবার এই ভাঁজ করা কম্বলটা আমি একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে রেখে দেব। পুরো কম্বলটা আমার একদম পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন হাত দিতে ভীষণ ভালো লাগছে। এখানে আমি একটা প্লাস্টিকের প্যাকেট নিয়ে নিয়েছি। এবার এই প্লাস্টিকের ব্যাগের মধ্যে রেখে দেব।
যেহেতু এখানে আমি শ্যাম্পু ব্যবহার করেছি তাই কম্বল থেকে একটা অসাধারণ গন্ধ ছাড়ছে। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার এই প্রসেসটা কেমন লাগলো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ততক্ষণে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।